শুরু করছো? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, সবাই দোয়া করবেন। এই দেখেন, এই সমস্ত মোটরসাইকেল হঠাৎ রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয় আর কি। অপোজিট যখন শহর এলাকায় বিশেষ করে যখন রাস্তা জ্যামে পড়ে থাকি, তখন দেখি যে অপোজিট পাশে দিয়ে অনেকগুলো মোটরসাইকেল জীবনের ঝুঁকি নিয়ে তারা রং সাইড দিয়ে রাস্তা পার হয় বা অতিক্রম করে। এর মধ্যে প্রায় 90 থেকে 95% রাইডার, যারা পাঠাও রাইড মারে বা রাইড শেয়ার করে। তো আসলে এখানে শুধু রাইডারের একা দোষ না, এখানে কিন্তু প্যাসেঞ্জারেরও দোষ আছে। কেননা প্যাসেঞ্জারেরও উচিত যে তাদেরকে বলা রং সাইড দিয়ে যাবেন না, এতে আপনার রিস্ক আছে, জীবনের ঝুঁকি আছে। অবশেষে দেখা যায় যে প্যাসেঞ্জার এবং ওই মোটরসাইকেলওয়ালা দুজনে অ্যাক্সিডেন্ট হয়, হয়তো আহত নিহত, যে কোনো একটা দুর্ঘটনা ঘটে। তা আসলে একটু আগে আমি ভিডিওটা চালু করার আগেই দেখলাম যে দুটা পুলিশ ভাইও সেম পথ অবলম্বন করতেছে। ওরা নিজেরাও দেখতেছি যে অপোজিট পাশ দিয়ে রাস্তা অতিক্রম করতেছে, এই পাশে জ্যাম, এই জন্য ওই পাশ দিয়ে বা রং সাইড দিয়ে তারা চলে যাচ্ছে। তখন আমি মোবাইলটা বের করলাম, না ভিডিওটা করি, সবার সাথে একটু শেয়ার করি। আসলেই শহর এলাকায় বিশেষ করে এরকম ওভার আমাদের চোখে পড়ে, কিন্তু যখন আমরা কোনো ট্রাফিক পুলিশ কিংবা কোথাও সিগন্যালে পড়ি, তখন দেখি যে আমাদেরকে যারা আমাদের রাইডার বাইরে আছে তাদেরকে ফাইন করে, পুলিশে ধরে কেন রং সাইড দিয়ে আসছে। অথচ এই পুলিশের গাড়ি, পুলিশের মোটরসাইকেল দুটা যে গেল, তারাই তো আমাদেরকে ভুল পথ দেখাচ্ছে। বা যারা রাইডার আছে, যারা রাইড শেয়ার করে, যারা মোটরসাইকেল ইউজ করে, তাদেরকে তো তারাই ভুল পথটা তারা নিজেরাই দেখাই দিচ্ছে। তো এখন এমন তো না যে চোরে বলে চুরি কর আর গৃহস্থীরে বলে সজাগ থাক। মানে আমার থেকে মনে হয় এরকম কিছু হবে, কারণ তারা যখন রাস্তাটা দেখায় দেয়, তাদের পিছে পিছে অন্যান্য রাইডাররাও কিন্তু পিছু নেয়। এখন আমার মনে হয় যে এরকম কোনো কিছু তাদের মাথায় আছে কিনা, যে তাদের পিছে পিছে যখন যারা অতিক্রম করবে, তো এটা তো ওরা মনে করেন একটা পথ পেয়েই গেল। কন্টিনিউ যখন করতে যায় তখন ওরা ফাইন দেয়, বিভিন্ন ধরনের জরিমানা করে। সো এটা উচিত না। 5টা মিনিট 10টা মিনিট ওয়েট করবেন, 5-10 মিনিট পরে যান, লেটে যান, ধীরে সুস্থে যান, জীবনে ঝুঁকি নেওয়াটা আসলে উচিত না।
মৃত্যু তো হবেই, আজ না হয় কাল, কিন্তু অকাল মৃত্যু, হঠাৎ মৃত্যু, এভাবে মৃত্যু কে বা আশা করে। সো একটু আগে আপনারা দেখলেন হয়তো ভিডিওতে, আমি আপনাদেরকে দেখাতে পারছি কিনা শিওর না, একটা মোটরসাইকেল রং সাইড থেকে ওভারটেক করে বা এসে আমার গাড়ির সামনে দিয়ে লাগিয়ে দিচ্ছিল। যাই হোক, আমি হয়তো একটু কেয়ারফুলি ছিলাম বিধায় আমি একটু বামে জায়গাও ছিল, এই জন্য বামে চাপাই নিলাম। তো দেখতে পাচ্ছেন, যদি গাড়িটা যদি লাগাই দিতাম বা লেগে যাইতো তাহলে হয়তো আমার দোষ ধরতো। এরকম কিছু হয় না, অনেকের সাথে হয়তো এরকম শহর এলাকাতে অ্যাভেলেবেল হচ্ছে। সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি খারাপ লাগে তাহলে হাহা রিয়েক্ট দিবেন, এত আমি ধন্য। চেষ্টা করব আসলে আমাদের বাসার বাইরে একটা ফেসবুক পেজ আছে আর একটা ইউটিউব চ্যানেল আছে। তো বাসার বাইরে এ ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা যখন বাসার বাইরে আসি, ঘুরতে আসি, কাজে আসি বা যে কোনো সময় আসি না কেন, আমরা চেষ্টা করি বাসার বাইরের অবস্থান, পরিস্থিতি, বিভিন্ন ধরনের যানজট, অনিয়মগুলো তুলে ধরার চেষ্টা করি। তো আমাদের সিটি এরিয়াতে বা শহর এলাকাতে সবসময় অনিয়ম হয়েই থাকে, সেটা হোক গাড়ি কিংবা মানুষ, রাস্তা পারাপার ইত্যাদি। তো আপনারা আমাদেরকে ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে অবশ্যই নিত্য নতুন আপডেট পাবেন। আমাদের চলার পথে বিভিন্ন সমস্যা আপনাদের সামনে বা আপনাদের কাছে তুলে ধরবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, খুদা হাফেজ।